এর আগের ভিডিওতে এর আগের live ভিডিওতে আমরা আরবি উনত্রিশটি হরফ শিখেছিলাম এলোমেলো, সোজাভাবে, এদিকে সিরিয়ালভাবে। এক নজর আমরা আজকে পড়ে নিই, তারপরে পরের পৃষ্ঠা পড়বো ইনশা আল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করে তাহলে আরবি উনত্রিশটি হরফ পড়ার পর পরের পৃষ্ঠা পড়বো ইনশা আল্লাহ। এখানে হচ্ছে আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। এখন আমরা পরের পৃষ্ঠা পড়ব ইনশা আল্লাহ। আজকে আমরা দ্বিতীয় পৃষ্ঠা পড়ার চেষ্টা করব যদি আল্লাহ তৌফিক দান করেন। ছক নম্বর দুই, আরবি উনত্রিশটি হরফ আট ভাগে। আরবি উনত্রিশটি হরফ আট ভাগে বিভক্ত করা হয়েছে। এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এখন আমরা প্রথম ভাগ পড়ব। এখন আমরা প্রথম ভাগ পড়ব যদি আল্লাহ পড়ার তৌফিক দেন তাহলে এখন আমরা প্রথম ভাগ শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, মিম, ত, জ। এখানে আলিফ, মিম, ত, জ। তারপর বা, তা, সা, ফা, কাফ। মানে প্রথম লাইভটা যে দেখছেন মনোযোগ সহকারে সে অবশ্যই এখানে পারবেন, কারণ আমরা প্রথম লাইফে এলোমেলো শেখানো হয়েছে, নোক্তা আলা হরফকে শেখানো হয়েছে, নোক্তা ছাড়া হরফগুলাকে শেখানো হয়েছে, এলোমেলোভাবে শেখানো হয়েছে, সিরিয়াল মেনটেন করে শেখানো হয়েছে, উল্টাপাল্টাভাবে শেখানো হয়েছে। যদি মনোযোগভাবে প্রথম লাইফটা প্রথম লাইফটা দেখে থাকেন তাহলে অবশ্যই এটাও পারবেন ইনশাআল্লাহ। তো দেখেন এখানে আলিফ, আলিফের পরে মিম, আলিফ মিম, আলিফ মিম, আলিফ মিম। এখানে ত, এখানে জ, তাহলে আলিফ মিম ত জ, আলিফ মিম ত জ, চারটি হরফ। আলিফ মিম ত জ, এখানে চারটি হরফ আলিফ মিম ত জ। পরের এখানে পাঁচটি হরফ বা তা সা ফা কাফ। এটা বা তা সা ফা কাফ, বা তা সা ফা কাফ। পরের তিনটি হরফ, তিনটি হরফ কিন্তু একই দেখতে, কিন্তু তাদের উচ্চারণ ভিন্ন। এটা হচ্ছে হা, এটা হচ্ছে খ, এই যে উপরে ফোঁটা আছে হা খ। এটা হচ্ছে জিম, জিমের মাঝে ফোঁটা, হা খ জিম, হা খ জিম, হা খ জিম। র জা, র জা, ওয়াও দাল জাল, র জা ওয়াও দাল জাল, র জা ওয়াও দাল জাল, র জা ওয়াও দাল জাল। সিন শিন সদ দদ, সিন শিন সদ দদ, সিন শিন সদ দদ। নুন নুন কফ লাম, নুন কফ লাম, নুন কফ লাম। হামজা আইন গইন, হামজা আইন গইন, হামজা আইন গইন, হামজা আইন গইন। হা ইয়া, হা ইয়া, এটা হচ্ছে গোল হা, এটা হচ্ছে ইয়া, এটা হচ্ছে গোল হা, এটা হচ্ছে ইয়া, হা ইয়া, হা ইয়া। এখন প্রথম থেকে পড়ব, এখন আমরা আবার প্রথম থেকে পড়বো ইনশাআল্লাহ। আলিফ মিম ত জ, আলিফ, মিম, ত, জ, বা, তা, সা, ফা, কাফ, বা, তা, সা, ফা, কাফ, হা, খ। এখানে খর উপরে ফোঁটা আছে, যাচ্ছে না, এখানে খর উপরে ফোঁটা আছে, ফোঁটা দেখা যাচ্ছে না। হা, খ, জিম, হা, খ, জিম। তিনটি, এই তিনটি হরফ কিন্তু একই, তিনটি হরফ কিন্তু একই, কিন্তু তাদের উচ্চারণ ভিন্ন, শুধু এই ফোঁটা থাকার কারণে। এটা হচ্ছে হা, এটা হচ্ছে খ, খর উপরে এক ফোঁটা, হা, খ, জিম, জিমের মাঝে ফোঁটা, হা, খ, জিম। র, জা, ওয়াও, র, জা, ওয়াও, দাল, জাল, র, জা, ওয়াও, দাল, জাল, র, জা, ওয়াও, দাল, জাল। সিন, শিন, সিন, শিন, সদ, দদ, নুন, কফ, লাম, নুন, কফ, লাম, নুন, কফ, লাম, হামজা, আইন, গইন, হামজা, আইন, গইন, হামজা, আইন, গইন, হা, ইয়া, হা, ইয়া, হা, ইয়া। এখন আমরা একটানে পড়ার চেষ্টা করব, দেখা যাক পারি কিনা। আল্লাহ যদি রহম করে তাহলে অবশ্যই পারবো। আলিফ, মিম, ত, জ, বা, তা, সা, ফা, কাফ, হা, খ, জিম, র, জা, ওয়াও, দাল, জাল, সিন, শিন, সদ, দদ, নুন, কফ, লাম, হামজা, আইন, গইন, হা, ইয়া। এখন আমরা পরেরটা পড়ব। ছক নম্বর তিন, আরবি হরফ উচ্চারণের নিয়ম তিন প্রকার। আরবি হরফ উচ্চারণের নিয়ম তিন প্রকার। আরবি হরফ উচ্চারণের নিয়ম হচ্ছে তিন প্রকার।
এক নম্বর, দুইটি হরফের উচ্চারণের সময় কোনো মদ হবে না। দুইটি হরফ উচ্চারণের সময় কোনো মদ হবে না। হরফ দুইটি হলো হামজা ইয়া। হরফ দুটি হলো হামজা ইয়া। বারোটি হরফ উচ্চারণের সময় এক আলিফ মদ হবে। বারোটি হরফ উচ্চারণের সময় এক আলিফ মদ হবে। বারোটি হরফ উচ্চারণের সময় এক আলিফ মদ হবে। হরফগুলা হলো বা, তা, সা, হা, খ, র, জা, ত, জ, ফা, হা, ইয়া। বারোটি হরফ উচ্চারণের সময় এক আলিফ মদ হবে। এই বারোটি হরফ উচ্চারণের সময় এক আলিফ মদ হবে। তারপরে পনেরোটি হরফ উচ্চারণের সময় পনেরোটি হরফ উচ্চারণের সময় চার আলিফ মদ হবে। পনেরোটি হরফ উচ্চারণের সময় চার আলিফ মদ হবে। এখানে পনেরোটি হরফ আছে, এই পনেরোটি হরফ উচ্চারণের সময় চার আলিফ মদ হবে। পনেরোটি হরফ হলো জিম, দাল, জাল, সিন, শিন, সদ, দদ, আইন, গইন, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও। এই পনেরোটি হরফ উচ্চারণের সময় এই পনেরোটি হরফ উচ্চারণের সময় চার আলিফ মদ হবে। এখানে কি বলছে? পনেরোটি হরফ উচ্চারণের সময় চার আলিফ মদ হবে। এই হরফগুলা হলো এইগুলা। এই পনেরোটি হরফ উচ্চারণের সময় চার আলিফ মদ হবে। তাহলে এক নম্বরে আমরা কি বললাম? এক নম্বর, দুইটি হরফ উচ্চারণের সময় কোনো মদ হবে না। হরফ দুটি হলো হামজা আলিফ অথবা আলিফ হামজা, আলিফ হামজা। দুই নম্বর, বারোটি হরফ উচ্চারণের সময় এক আলিফ মদ হবে। বারোটি বারোটি হরফ উচ্চারণের সময় এক আলিফ মদ হবে, এক আলিফ মদ হবে। বারোটি হরফ হলো বা, তা, সা, হা, খ, র, জা, ত, জ, ফা, হা, ইয়া। পরে পনেরোটি, তিন নম্বর, পনেরোটি হরফ উচ্চারণের সময় চার আলিফ মদ হবে। পনেরোটি হরফ উচ্চারণের সময় চার আলিফ মদ হবে। পনেরোটি হরফ হলো জিম, দাল, জাল, সিন, শিন, সদ, দদ, আইন, গইন, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও। তাহলে এক নম্বরে দুটি হরফ, এই দুটি হরফ উচ্চারণের সময় কোনো মদ হবে না। দুই নম্বরে বারোটি হরফ, বারোটি হরফ উচ্চারণের সময় চার আলিফ মদ হবে। তিন নম্বরে পনেরোটি হরফ, পনেরোটি হরফ উচ্চারণের সময় চার আলিফ মদ হবে। তো এখন আমরা সবক নম্বর চার, আরবি হরফের মাথার পরিচয় শিখব। এখন আমরা আরবি হরফের মাথার পরিচয় শিখব। এটা হচ্ছে কি বলেন তো? এটা হচ্ছে বা। এটা হচ্ছে বা। কোরআন পড়ার সময় এরকমভাবে অক্ষর মিলিয়ে থাকবে, এটাকে আপনার চিনতে হবে। এটা হচ্ছে এটা হচ্ছে বা। এই হরফটা নাম কি বলেন তো? হরফটি হচ্ছে বা। পরের হরফ এটা হচ্ছে তা। এই হরফটি হচ্ছে তা। তাহলে এটা বা, এটা হচ্ছে তা। পরের হরফ এটা হচ্ছে সা। বা, তা, সা। এটা হচ্ছে কি? এটা হচ্ছে ইয়া, ইয়া। এটা হচ্ছে নুন, নুন। এটা জিম। আমরা এক লাইন এক লাইন করে ফেললাম। এটা হচ্ছে বা, তা, সা, ইয়া, নুন, এটা জিম। আমার আমার সাথে সাথে পড়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনিও পারবেন। বলেন তো এটা কি? আপনি আপনার মতো করে আপনার মনে পড়েন, দেখেন এটা পারেন নাকি। এটা হচ্ছে বা। এটা কি? এটা হচ্ছে তা। এইটা এটা হচ্ছে সা। এইটা এটা হচ্ছে ইয়া। পরের হরফ এইটা, এটা হচ্ছে নুন, এইটা জিম।
আপনি দেখেন পারেন কিনা। এটা হচ্ছে বা, এইটা তা, এইটা সা, এটা ইয়া, এটা নুন, এটা জিম। তাহলে বা, বা, তা, সা, ইয়া, নুন, জিম। বা, তা, সা, ইয়া, নুন, জিম। পরে হা, খ, হা, খ, ফা, হা, খ, ফা, সিন, শিন, কফ, হা, খ, ফা, সিন, শিন, কফ, কাফ, আইন, গইন, এটা লাম, সদ, দদ, হা, মিম। আমরা এবার সম্পূর্ণগুলো পড়িব ইনশাআল্লাহ। এটা হচ্ছে বা, তা, সা, ইয়া, নুন, জিম, হা, খ, ফা, সিন, শিন, কফ, কাফ, আইন, গইন, লাম, সদ, দদ, হা, মিম। এগুলাকে আপনি যদি ধরতে পারেন তাহলে কোরআন শরীফ পড়তে আপনার অনেক সহজ হবে, কারণ কোরআনে এরকমভাবে দেওয়া থাকবে, একটি হরফ আরেকটি হরফের সাথে লাগাইয়া লেখা থাকবে, সেই জায়গা থেকে আপনার বাহির করতে হবে। তার জন্য এই জায়গায় অনেক মনোযোগ সহকারে শেখার চেষ্টা করবেন। তাতে যদি আপনি অনেক মনোযোগ সহকারে শিখতে পারেন, ধরে রাখতে পারেন, তাহলে কোরআন পড়তে আপনার অনেকটাই সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই যেটাই শিখেন অনেক মনোযোগ সহকারে শেখার চেষ্টা করবেন। এখানে যেরকমভাবে দেওয়া আছে কোরআন শরীফেও এই হরফগুলা আরেকটা হরফের সাথে এরকমভাবে যুক্ত হইয়া থাকিবে। ওই কোরআন শরীফে এরকম ভাঙা থাকবে না, যেরকম এখানে আলিফ, হামজা, এখানে বা, তা এরকম এরকম এক একটা হরফ একা একা থাকবে না, ওই জায়গায় যুক্ত হইয়া থাকবে। যুক্ত হইলে এখানে বা দেখতে একরকম, এই জায়গায় দেখেন এটা আর এটা কিন্তু সেম না। কোরআন শরীফে এরকমভাবে থাকবে, পরে আর একটা হরফের সাথে যুক্ত হইবে। তখন তো আপনি কোরআন শরীফে যাওয়ার পর হয়তো এরকমভাবে খুঁজবেন বা এটা বা এটা কেমনে হইল, তার জন্য এই জায়গায় অনেক মনোযোগ সহকারে শেখার চেষ্টা করবেন। এটা হচ্ছে কি বা তা, এটা তা, এটা তা, বা তা, বা তা, সা সা, এটাও সা, এটাও সা, হা খ র জা ত জ ফা হা ইয়ে। তো অনেক মনোযোগ সহকারে শেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনিও পারবেন। এটা হচ্ছে তাহলে আরও একটা বার আমরা সবগুলো রিভাইজ দিয়ে আজকের লাইভ শেষ করব। বা বা তা সা ইয়া নুন, হা খ ফা সিন শিন, কাফ আইন গইন লাম সদ দদ। এটা হচ্ছে হা, এটা হচ্ছে মিম। এক নম্বর আরবি হরফের উচ্চারণের নিয়ম তিন প্রকার। তিন প্রকার নিয়ম পড়ব একবার। এক নম্বরে দুটি হরফের উচ্চারণের সময় কোনো মদ হবে না। হরফ দুটি হলো হাম আলিফ হামজা। বারোটি হরফ উচ্চারণের সময় এক আলিফ মদ হবে। বারোটি হরফ হলো বা তা সা হা খ র জা ত জ ফা হা ইয়া। পনেরোটি হরফ উচ্চারণের সময় চার আলিফ মদ হবে। পনেরোটি হরফ হলো জিম দাল জাল সিন শিন সদ দদ আইন গইন কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও। এই পনেরোটি হরফ উচ্চারণের সময় চার আলিফ মদ হবে। এই বারোটি হরফ উচ্চারণের সময় এক আলিফ মদ হবে। এই দুইটি হরফ উচ্চারণের সময় কোনো মদ হবে না। পরের দুই নম্বর আরবি উনত্রিশটি হরফ আট ভাগ। এটা হচ্ছে আলিফ মিম, আলিফ মিম, ত, জ, বা, তা, সা, ফা, কাফ, হা, খ, নুন। এখানে খর উপরে ফোটা আছে, দেখা যাচ্ছে না। হা, খ, হা, খ, জিম, হা, খ, জিম, র, জা, ওয়াও, দাল, জাল, সিন, শিন, সদ, দত, নুন, কফ, লাম, হামজা, আইন, গইন, হা, ইয়া। লাইভটার অনেক লম্বা করার চেষ্টা ছিল, কিন্তু অসুস্থতার অসুস্থতার কারণে পারিলাম না। আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করেন, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।